হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কচু শাক রান্না করার জন্য ফ্রেশ কচু শাক নিয়েছি আর একটা ইলিশ মাছের মাথা। কচু শাকগুলো কেটে ধুয়ে নিলাম। ইলিশ মাছের মাথাটা ছোট ছোট করে কেটে নিয়েছি। মশলাগুলোও রেডি করেছি। কড়াইতে একটু তেল দিয়ে ইলিশ মাছের মাথা লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিব। তারপর কচু শাক দিয়ে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ হলুদ দিব। কচু শাক সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠায়ে শাকটা নেড়ে দিব। শাকটা সিদ্ধ হলে ভেজে রাখা ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। এরকম একটা গোল চামিচ দিয়ে কচু শাক আর ইলিশ মাছের মাথা ঘাটি করে নেব। কচু শাকের পানিটা শুকিয়ে গেলে কড়াই থেকে নামাই নিব। শাক বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দেব। তেলের ভেতর কিছু আস্ত জিরা, শুকনা মরিচ, পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে কচু শাক দিয়ে একটু নেড়ে নামাই নিব। রেডি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।